আসসালামু আলাইকুম, welcome to English apps. আজ আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা এর assignment নিয়ে, অর্থাৎ অ্যাসাইনমেন্টের সিলেবাস এবং হচ্ছে একটি নমুনা উত্তর বইয়ের আলোকে দিয়ে তোমাদেরকে দেখাবো কীভাবে অ্যাসাইনমেন্টটি করতে হয়, সেই থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে অ্যাসাইনমেন্টটি তোমরা করবে। কভার পেজ নিয়ে কথা বলবো, তার আগে বলে নিই, যারা এখনও ইংলিশ অ্যাপস চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে, যাতে যখনই আমরা assignment নিয়ে ভিডিও আপলোড করি যাতে করে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। একমাত্র ইংলিশ অ্যাপস চ্যানেলই সকল সাবজেক্টের সকল ক্লাসের assignment নিয়ে ভিডিও করে। সো হচ্ছে সময় মতো অ্যাসাইনমেন্টের নমুনা উত্তর পাওয়ার জন্য অবশ্যই ইংলিশ অ্যাপস চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের ফেসবুক পেজ ইংলিশ অ্যাপস এবং ফেসবুক গ্রুপ ইংলিশ অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা সেখানে কমেন্ট করতে পারো অথবা ইনবক্স করতে পারো। আমাদের পেজে লাইক দিয়ে রাখবে এবং গ্রুপে জয়েন দিবে। এছাড়াও assignment সলিউশন নামে আমাদের একটা ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে জয়েন দিবে। আমি লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন আমরা কভার পেজ নিয়ে কথা বলবো। কভার পেজের মধ্যে প্রথমত হচ্ছে স্কুলের নাম লিখতে হবে। তুমি যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করো সেই প্রতিষ্ঠানের নাম। সাপোজ মনে করো তুমি মণিপুর স্কুলে পড়াশোনা করো, তাহলে উপরে লিখবে মণিপুর উচ্চ বিদ্যালয় এবং কলেজ। তারপর হচ্ছে অ্যাসাইনমেন্টের নম্বর, অর্থাৎ কত নম্বর assignment সেটা লিখবে। যদি 2 নম্বর হয় তাহলে 2, 1 হলে 1 লিখবে। বিষয়ের শিরোনাম, তুমি যেই বিষয়ের উপর assignment করছো সেই বিষয়ের টপিকটা শিরোনাম কি। যেমন আজকে হচ্ছে ইসলাম শিক্ষা, এটা শিরোনামটি লিখবে আকাইদ, প্রথম অধ্যায় আকাইদ নিয়ে, এবং আমাদের উদ্দীপকটিও আকাইদ সম্পর্কিত বা প্রশ্নটি আকাইদ সম্পর্কিত, তাই শিরোনাম লিখবে আকাইদ। তারপরে তত্ত্বাবধায়ক শিক্ষকের নাম লিখবে, প্রণয়নকারী তোমার নাম লিখবে, রোল নং লিখবে, শাখা লিখবে, শ্রেণী আর বিভাগ যদি থাকে তাহলে লিখবে। তারপরে জমা দেওয়া শেষ তারিখ যেটা সেটা লিখবে, সেটা হচ্ছে যে যেই দিন তোমার লাস্ট ডেট থাকবে সেই তারিখটা লিখবে, তাহলে হচ্ছে যে assignment সুন্দর করে কভার পেজ করা হবে। এখন আমরা সিলেবাস এবং একটি নমুনা উত্তরপত্র নিয়ে কথা বলবো। একটা নমুনা উত্তরপত্র দিয়ে দেখাবো কীভাবে উত্তরটি করতে হয়, সেটার উপর আইডিয়া করে এক্সপিরিয়েন্স নিয়ে তোমরা নিজেদের মতো করে উত্তরটি তৈরি করবে। সিলেবাস নিয়ে কথা বলবো। অ্যাসাইনমেন্টের জন্য সিলেবাস দেওয়া শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা, প্রথম অধ্যায় আকাইদ সম্পর্কিত। এটা 4টা প্রশ্ন করা হয়েছে তোমাদের অধ্যায়তে। প্রথম অধ্যায়টি খুব ভালো করে যদি পড়ো তাহলে হচ্ছে এই 4টা প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারবে। প্রথম প্রশ্নটি হচ্ছে আকাইদ কি, তারপর হচ্ছে তাওহীদে বিশ্বাস করা প্রয়োজন কেন। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে কুফরির পরিণাম ব্যাখ্যা করো, শিরকের কুফর ও পরিণতি বর্ণনা করো। এই 4টা প্রশ্নের উত্তর তোমরা লিখবে আর আমাদের যে নমুনা উত্তর আছে সেটার উপর থেকে আইডিয়া করে উত্তরটি লিখবে, তাহলে সুন্দর একটি assignment হবে। মূল্যায়ন নির্দেশকের মধ্যে বলা আছে বিষয়বস্তুগত জ্ঞান, নির্ভুল তথ্য, যুক্তিসঙ্গত ব্যাখ্যা প্রদানের সক্ষমতা, প্রশ্নের চাহিদা অনুযায়ী ধারাবাহিকতা, উত্তর লিখনের পারঙ্গমতা, ইসলামের দৃষ্টিভঙ্গি ও প্রাসঙ্গিক কোরআন সুন্নার উদ্ধৃতি প্রদানের দক্ষতা, অর্থাৎ কোরআনের আয়াত দিয়ে হাদিসের আয়াত দিলে, হাদিস দিলে সেটা সবচেয়ে সুন্দর হবে। সমাজ ব্যবস্থার সাদৃশ্য ও বৈসাদৃশ্য নিরূপণ করার অভিজ্ঞতা, এই বিষয়গুলো যদি থাকে তাহলে তোমাকে অতি উত্তম বা উত্তম ক্যাটাগরিতে মার্কিং করা হবে। তাহলে চলো একটি নমুনা উত্তর দেখা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে আকাইদ কি? এটা বই থেকে সরাসরি আমরা উত্তরটা দেখাবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং উত্তরটি লিখতে সুবিধা হবে। তো আকাইদের সংজ্ঞা লেখা আছে, আকাইদ শব্দটি বহুবচন, এর এক বচন হচ্ছে আকিদা। আকিদা অর্থ হলো বিশ্বাস, আর আকাইদ শব্দের অর্থ হলো বিশ্বাসমালা। ইসলামের সর্বপ্রথম বিষয় হলো আকাইদ। ইসলামের মূল বিষয়গুলোর উপর মনে প্রাণে বিশ্বাস করা হয়। আকাইদের সবগুলো বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করলে মানুষ ইসলামের প্রবেশ করতে পারবে। অর্থাৎ তাওহিদ, রিসালাত, আখিরাত, আসমানি কিতাব, ফেরেশতা ইত্যাদির উপর বিশ্বাস স্থাপন করার নামই হলো আকাইদ। যে এইসব বিষয়ে বিশ্বাস করে সেই ইসলামের প্রবেশকারী বা মুসলিম। এই হচ্ছে আকাইদের ডেফিনেশন বা সংজ্ঞা, তোমাদের বই থেকে দিয়েছি, সুতরাং তোমরা সবাই এটা পড়া, তোমাদের পড়ার মধ্যে থেকেই প্রশ্নটা করা হয়েছে। আর তোমাদেরকে বেশি ইন্সপায়ার্ড করা হয় বোর্ড থেকে যে বইয়ের আলোকে উত্তরটি লেখার জন্য, তাই হচ্ছে যে আশা করি এটা সুন্দর করে লিখে দিবে, তাহলে ভালো মার্কস পাবে। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে তাওহীদে বিশ্বাস করার প্রয়োজনীয়তা আলোচনা করো। তো সেটা আমরা লিখলাম, তাওহীদ বিশ্বাসের প্রয়োজনীয়তা। আকাইদের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় হলো তাওহীদ। তাওহীদে বিশ্বাসের মাধ্যমেই মানুষ ঈমান ও ইসলামে প্রবেশ করে। তাওহীদে বা একত্ববাদে বিশ্বাসের পর আকাইদের অন্যান্য বিষয়ে বিশ্বাস করতে হয়। তাওহীদে বিশ্বাস মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানবজাতির হেদায়েতের জন্য দুনিয়াতে অনেক নবী রাসূল আগমন করেছেন। তারা সকলেই তাওহীদের দিকে ইসলাম মানুষকে আহ্বান করেছেন। তাদের সকলের দাওয়াতের মূল বাণী ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ বা মাবুদ নেই। এমন কোনো নবী রাসূল নবী ছিলেন না যিনি তাওহীদের কথা বলেননি, বরং সকল নবী রাসূলই তাওহীদের শিক্ষা প্রচার করেছেন। ইসলামের সকল বিধিবিধান তাওহীদের উপর প্রতিষ্ঠিত। তাওহীদের পরিপন্থী কোনো বিধান ইসলামে নেই। সালাত, যাকাত, সাওম, হজ সকল ইবাদতেই এক আল্লাহর জন্য করতে হয়। কোনো কিছু করতে হলেও এক আল্লাহর নিকট চাইতে হয়। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। অতএব ইসলামে তাওহীদের গুরুত্ব অপরিসীম। এইভাবে হচ্ছে আমি তোমাদের বই থেকে সরাসরি উত্তরটা দিয়েছি, যাতে করে তোমরা যেহেতু বইটা পড়েছ তাই যাতে বইয়ের আলোকে উত্তরটা লিখতে পারো, তাই হচ্ছে তোমাদের বই থেকে উত্তরটা দেওয়ার চেষ্টা করেছি। এটা থেকে তোমরা তোমাদের মতো করে ইচ্ছা করলে আরও বাড়িয়েও লিখতে পারো, আবার ইচ্ছা করলে আরও শর্টকাট করেও লিখতে পারো। তাহলে আশা করি বুঝতে পেরেছো। 3 নম্বর প্রশ্নটি করা হয়েছে কুফরির পরিণাম সম্পর্কে। তো লিখলাম কুফরির পরিণাম। কুফরের কুফল ও পরিণতি অত্যন্ত ভয়াবহ। এটি নৈতিকতা ও মানবিক আদর্শের বিপরীত, কেননা আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, তিনিই আমাদের রিজিকদাতা, পালনকর্তা ও রক্ষাকর্তা। সুতরাং তাকে অবিশ্বাস করা কিংবা তার বিধান অস্বীকার করা কোনো ক্রমেই উচিত নয়। এটি চরম অকৃতজ্ঞতার শামিল। কাফিরদের পরিণতি অত্যন্ত ভয়াবহ। আখিরাতে কাফিরদের স্থান হবে জাহান্নাম, সেখানে তারা যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি ভোগ করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। অর্থাৎ আর যারা কুফরি করে এবং আমার নিদর্শনগুলো মিথ্যা প্রতিপন্ন করে তারাই জাহান্নামের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা আল বাকারা 39 নম্বর আয়াত। কুফরি শাস্তি অত্যন্ত ভয়াবহ। অবশ্য কাফির ব্যক্তি যদি পুনরায় ঈমান আনে এবং ইসলামের সমস্ত মৌলিক বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে তবে সে এ শাস্তি থেকে রেহাই পেতে পারে। সাথে সাথে তাকে অবশ্যই পূর্ববর্তী কুফরি কাজের জন্য আন্তরিকভাবে লজ্জিত হতে হবে এবং খাঁটি মনে তওবা করতে হবে। অতএব আমরা কুফর ও এর কুফল সম্পর্কে জেনে বেঁচে থাকব, এজন্য সর্বদা সতর্ক থাকব। এই হচ্ছে কুফরির পরিণাম সম্পর্কে আমি বই থেকে লিখছি। তো এটার আলোকে তোমরা লিখবে, কোরআন আয়াত যদি লিখতে পারো তাহলে লিখবে, আর যদি আরবি না লিখতে পারো তাহলে বঙ্গানুবাদটি দিবে, তাহলে হচ্ছে যে প্রশ্নটির উত্তর হবে। 4 নম্বর প্রশ্নটি করা হয়েছে শিরকের কুফল ও পরিণতি সম্পর্কে। তো শিরক ও কুফলের পরিণতি বই থেকে সরাসরি দিয়েছি। বলা আছে শিরক হলো জঘন্যতম অপরাধ। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লা জুলমুন আজিম, অর্থাৎ নিশ্চয়ই শিরক চরম জুলুম। সূরা লোকমানের 13 নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। শিরকের মাধ্যমে মানুষ আল্লাহ তাআলার সাথে অন্যায় আচরণ করে, কেননা আল্লাহ তাআলাই একমাত্র মানুষের স্রষ্টা, সকল ইবাদত ও প্রশংসার লাভের হকদারও তিনি। শিরকের মাধ্যমে মানুষ আল্লাহ ব্যতীত অন্য কিছুর ইবাদত করে, ফলে আল্লাহর সাথে চরম অন্যায় করা হয়। অন্যদিকে শিরক মানুষের মর্যাদা হানিকর কর্ম বটে, কেননা মানুষ হলো সৃষ্টির সেরা জীব বা আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা সব কিছু মানুষের জন্য সৃষ্টি করেছেন, অথচ মুশরিকরা শিরকে লিপ্ত হয়ে অন্য সৃষ্টির কাছে মাথা নত করে, ফলে মানুষের মর্যাদা ক্ষুণ্ণ হয়। এই জন্যই কোরআন মাজিদে শিরককে সবচেয়ে বড় জুলুম বলা হয়েছে। শিরকের পরিণতি অত্যন্ত ভয়াবহ। মহান আল্লাহ তাআলা শিরকের অপরাধ ক্ষমা করেন না। তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ। নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করার অপরাধ ক্ষমা করেন না, তা ব্যতীত অন্য যে কোনো পাপ যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা আন-নিসার 116 নম্বর আয়াত থেকে এই উদ্ধৃতি বা আয়াতটি নেওয়া হয়েছে। আমরা শিরক ও এর কুফল সম্পর্কে ভালোভাবে জানব এবং সর্বদা এই জঘন্য গুনাহ থেকে বেঁচে থাকব। আমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদেরকে শিরকের কুফল ও শোচনীয় পরিণতির কথা বলে সতর্ক করব।
এই হচ্ছে যে আমাদের চারটা প্রশ্নের উত্তর আমরা তোমাদের বইয়ের আলোকে করে দিয়েছি। তোমরা হচ্ছে যে বইটা ভালো করে পড়বে, তারপরে হচ্ছে যে এইখান থেকে অভিজ্ঞতা লাভ করে নিজেদের মতো করে প্রত্যেকের উত্তরই যাতে ডিফারেন্ট হয়, ভিন্ন হয়, সেজন্য হচ্ছে যে নিজেদের মতো করে খুব ভালো করে উত্তরটি করার চেষ্টা করবে। এবং হচ্ছে যে কভার পেজ বাইন্ডিং করে সুন্দর মতো নাম লিখে তোমার স্কুলে জমা দিবে, তাহলে আশা করি তুমি অতি উত্তম বা উত্তম ক্যাটাগরিতে মার্কিং পাবে। আমাদের ক্লাস যদি ভালো লাগে অবশ্যই ইংলিশ অ্যাপ চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে, যাতে যখনই আমরা অ্যাসাইনমেন্ট নিয়ে ভিডিও আপলোড করি যাতে করে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। অ্যাসাইনমেন্টটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমরা যাতে করে একটা ধারণা পেতে পারো, যেহেতু তোমাদের সবার কাছে অ্যাসাইনমেন্ট শব্দটি নতুন, তাই এটা থেকে ধারণা নিয়ে বই পড়ে তারপর নিজের মতো করে উত্তরটি লিখবে, তাহলে ভালো করবে। একমাত্র ইংলিশ অ্যাপ চ্যানেলই সকল সাবজেক্টের সকল ক্লাসের অ্যাসাইনমেন্ট দিয়ে থাকে, নমুনা উত্তর দিয়ে থাকে, সিলেবাস সম্পর্কে ক্লাস দিই আমরা। তো হচ্ছে আমাদের পাশে থাকবে তোমরা, হচ্ছে যে আমাদের পাশে থাকলে হচ্ছে আমাদের উৎসাহ অনুপ্রেরণা অনেক বেড়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবে, কোনো মতামত থাকলে সেটা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।